এখন আমরা মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে রওনা হলাম, আর এই বোটগুলোতে একসাথে করে যাব, কজ এখানে আমি আর সুমন ভাই রয়েছি। সো পার পারসন 100 টাকা করে নিবে, আমাদেরকে ওই পারে নিয়ে যাবে এবং ওখান থেকে নিয়ে আসবে। ওখান থেকে আমাদের একটা টিকিট কালেক্ট করতে হবে, এই টিকিটটা কালেক্ট করে এটা ওদেরকে শো করলেই দেন ওরা আবার নিয়ে আসবে।
জাফলংয়ের ওই পাশ থেকে এই ট্রলারগুলোতে করে আমরা এই যে মায়াবী ঝর্ণার এই চরটাতে চলে এসেছি। এখন আমরা মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিলাম। সো এই পাশেরটা একটা ছোটোখাটো সুন্দর প্লেস, এখানে খাওয়ার জন্য অনেক কিছু রয়েছে। সুমন ভাই I think খুব হাঁপিয়ে গেছে, সো শরবত খাওয়ার জন্য দাঁড়ায় গেছে। সুমন ভাই শরবত খাবেন? অনেক গরম, রাইট?
এই পাশে এসে আমরা 4 থেকে 5 মিনিট হাঁটার পরেই পেয়ে গেলাম সেই মায়াবী ঝর্ণার সন্ধান, যেটা অনেক বড়, অনেক সুন্দর, আর এখানে পর্যটনদের অনেক ভিড়।
দেখি কতটুকু উঠা যায়। সুমন ভাই কেমন লাগছে? সেই সেই মজা হবে পুরা ঝর্ণার নিচে। ভাই লাখ টাকার ভিউ।
ফার্স্টে ভেবেছিলাম যে উপরে উঠতেই পারবো না, তো নিচেই একটা ছোট্ট ঝর্ণার সম্মুখে ওখানে বেশ কিছুক্ষণ সুমন ভাই আমি ভিজলাম। তারপর দেখলাম যে সুমন ভাই অনেকটাই উপরে উঠে গিয়েছে এটার মাঝ বরাবর, আর কিছু মানুষ তো একেবারে চূড়ায় উঠে গিয়েছে। তো আমিও ভাবলাম যে একটু সাহস করে আবার উপরে উঠি, তাই অনেকটাই উপরে চলে এসেছি। এখান থেকে ভিউটা অনেক জোস।
Thank you আপু। তো আমরা নামলাম হচ্ছে একেবারে এই টপ প্লেস থেকে। এই দিক থেকে।